প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেন আজকে আপনাদের মাঝে যে সুন্দর কিছু জিনিস দেখাবো, এই যে অনেক সুন্দর দুইটা জিনিস, হাতে দুইটা জিনিস। দুইটা জিনিস দুইটা এমন একটা খারাপ কাজ করেছে, এটাও খারাপ কাজ করেছে, এটাও খারাপ কাজ করেছে। দুইটা জিনিস আমার হাতে যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, এই দুইটা জিনিসই কিন্তু খারাপ কাজ করেছে। দুইটা জিনিস হচ্ছে, একটা একটা হচ্ছে হাতে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ডান হাতে, এটা হচ্ছে একশো টাকার নোট, আর দ্বিতীয়টা হচ্ছে কি পাঁচশো টাকার নোট। তা আসলে দুইটা জিনিস কি খারাপ কাজ করলো, তাই আসলে একটু বিস্তারিত সম্পর্কে একটু জেনে নিই যে আসলে এই দুইটা কি খারাপ কাজ করতে পারে। টাকা তো টাকা আবার কি খারাপ কাজ করতে পারে। একটা জিনিস কি, আমি গত গত বৃহস্পতিবারে মানে সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা পাই, তার ভিতরে হচ্ছে পাঁচশো টাকা করে দিয়েছে দুইটা নোট। তো ঘটনাটা হচ্ছে কি, যে পাঁচশো টাকা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, যে হঠাৎ করে দেখা যায় যে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় স্ক্রিনে, এখানে হচ্ছে হালকা একটু গাম টেপ লাগানো, হালকা একটু গাম টেপ লাগানো। এই ক্ষেত্রে অনেকেই টাকাটা নিতে চায় না। যেমন দোকানে আমি দুইটা দোকানে দিয়েছি, টাকাটা নিতে চায় না, ভাই ভাই এখানে সিরাই টাকাটা চেঞ্জ করে দেন। কিংবা এই টাকা যে অচল, অচল বলতে কোনো কথা আছে টাকা, কারণ আমরা কি কাজটা করতেছি আসলে একটু জেনে নেই যে, আর এই টাকাটা একটু ফ্রেশ, মানে আমাদের দেশের ভিতর সবাই একটা সৌন্দর্য আকর্ষণ হয়ে গেছে। সৌন্দর্যটা কি ধরনের, দেন হচ্ছে কি, যেমন মেয়ে মানুষের একটা সৌন্দর্য, টাকাও তাদেরকে সৌন্দর্য লাগবে, মানে টাকা সৌন্দর্য হলে টাকা নিবে, না হলে নিবে না। কিন্তু আরেকটা ব্যক্তি টাকা নিয়ে বিপদে পড়বে, আপনি দেখেন নাই কিংবা না দেখে নিয়ে নিয়েছেন, কিন্তু এই টাকার গায়ে কোনো জায়গায় লেখা আছে যে টাকাটা অচল? মানে আপনাদেরকে আমি বোঝাইতে পারিনি। আচ্ছা, এই টাকার গায়ে কোনো জায়গায় কি লেখা আছে যে এটা হচ্ছে অচল দিয়ে দিছে বাংলাদেশ ব্যাংক? দেয় নাই। কিন্তু আমাদের সাধারণ মানুষ কিংবা যারা ব্যবসা করতেছে, কিংবা আপনার সাধারণ মানুষ যারা রাস্তাঘাট চলাচল করতেছি, এক্ষেত্রে আমরা বিপদে পড়ে যাই। কিংবা অনেকে ব্যবসায়িকরা কি করে, এই টাকাগুলো আমাদের হাতে কিন্তু ঢুকিয়ে দেয়। কারণ এই টাকাটা আসছে কোন থেকে? ব্যবসায়িকরা ব্যবসা করে, তাদের কাছ থেকে আমরা মালামাল কিনতে গেছি, ওই আকারে টাকা আমাদের হাতে আসছে, কিংবা এক জায়গায় কাজ করতে গেছি, ওই আকারে আমাদের হাতে টাকাটা আসছে। আবার ঘুরে ফিরে এই টাকাটাই যায় কার হাতে? ব্যবসায়িকদের হাতে। কিংবা মানে গাড়িগুলো হয়তো চলতে যায়, তখন কিন্তু এই টাকাটা কিন্তু তাদের মাধ্যমে যায়, আবার তাদের টাকা আমাদের হাতে আসে। তারা কি করে, আমরা যখন যে কোনো ব্যবসায়িকের মাধ্যমে টাকাগুলো দিতে চাই, তখন এই টাকা বলে যে চলবে না। ভাই, তারা কি ধরনের যে শুরু করছে যে তাদের কাছে টাকা চলবে না। আচ্ছা, এই টাকাগুলো আসলো কোন থেকে? তাদের কাছ থেকে কিন্তু টাকাটা আমাদের কাছে আসছে, যেমন পরিশ্রমের মাধ্যমে। আবার এই টাকাটা আমাদের হাতে দিয়েই আবার আমরা যখন এই টাকাটা মনে করেন যে আপনার হাতে দিতে গেলাম, তখন বলবে যে টাকা চলবে না। আচ্ছা, চলার এখানে কোনো বাংলাদেশ ব্যাংক বলছে যে টাকাটা চলবে না, যতক্ষণ পরিমাণে যে টাকাটা দুই ভাগ না হচ্ছে, ততক্ষণ এই টাকাটা চলবে। কারণ আমাদের বাংলাদেশের ভিতর সবাই বর্তমানে সময় কোনো জায়গায় একটু ছেঁড়া থাকলে, কোনো জায়গায় একটু মানে ব্যবহার হওয়ার ক্ষেত্রে অনেক সময় টাকাটা নষ্ট হয়ে যায় কিংবা ছিঁড়ে যায় একটু ঘামের কারণে, কিংবা আমরা অনেক সময় পার্সে রাখি, পার্সে রাখার কারণে মানি ব্যাগে থাকার কারণে ঘেমে যায় কিংবা নষ্ট হয়ে যায় টাকাটা। এক্ষেত্রে টাকাটা অনেকজনে নিতে চায় না। কিন্তু বর্তমান সময় হচ্ছে দেখা যাচ্ছে টাকা অচল হয়ে যাচ্ছে, মানে সবাই একটা সৌন্দর্যের প্রতি আকর্ষণ হয়ে যাচ্ছে। এই ধরনের থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ টাকা, টাকা অচল বলতে কোনো কথা নাই। টাকা আপনার কাছে আসছে আজকে নাই, কিন্তু আবার আপনার কাছে আসবে, কিংবা আপনার কাছে থেকে আমার কাছে আসবে, এই ধরনের আদান প্রদান হবে টাকা। কিন্তু টাকাকে অচল বলা যাবে না, টাকাকে সম্মান করতে হবে, টাকাকে হাতে হাতে বদল করতে হবে। কারণ এই টাকা মনে করেন যে আপনারাই আমার হাতে দিয়েছেন, আবার আপনি আমার হাতে দিয়েই আমাকে বিপদে ফেলে দিচ্ছেন। এমন তো না যে টাকা বাংলাদেশ ব্যাংক বলছে এটা অচল, কিংবা যতক্ষণ পরিমাণে আমার কাছ থেকে টাকাটা যতক্ষণ না ছিঁড়বে ততক্ষণ মনে করবো যে, কিংবা আপনি মনে করবেন যে টাকা কোনো অচল নাই গা। টাকা তো দুই ভাগ হয় না, টাকা তো এক ভাগই আছে। না একটু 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 এখানে ছিঁড়ে গেছে, কিংবা একটু আহ তিনি একজন যার কাছ থেকে ছিঁড়েছে কিংবা আরেকজনের কাছ থেকে ছিঁড়েছে, মেরামত করতে যায়, একটু মেরামত করে দিছে ছিঁড়া জায়গায়, এক্ষেত্রে টাকাটা যাতে সৌন্দর্য দেখা যায়। টাকার ক্ষেত্রে একটু মনে হয় টান লেগে, মনে হয় যখন ব্যাংকের থেকে যখন টাকাটা আসে, যখন টান দিয়ে কিন্তু বেশি পরিমাণে পিন গুলো টান দিয়ে ছিঁড়ে, এই ছিঁড়ার ক্ষেত্রে কি হয়, টাকাটা একটু সাইড থেকে ছিঁড়ে যায়। এক্ষেত্রে টাকাটা আবার গাম টেপ লাগানো হয়। এক্ষেত্রে টাকাটা মানুষের হাতে যখন পৌঁছায় তখন এই টাকাটা নিয়ে বিপদে পড়ে যায় যে ভাই টাকাটা চলবে না। আমি আমি হচ্ছে রাত নয়টা বাজে টাকাটা দিতে গেছি, বেড়ার টাকা গুটায় মুটায় লাস্টে দেখা যায় হালকা একটু ছিল। আমিও খেয়াল করি নাই যে কি ভাই টাকা কি সমস্যা, টাকা আমি সুন্দর টাকা রাখলাম, এখন দেখি যে এই টাকাটা এই জায়গাটা একটু ছিঁড়া। আসুন যে আমাদের এই ক্ষেত্রে বেরিয়ে আসতে হবে, কিন্তু টাকা, এই টাকা যাতে না ছেড়ে টাকা আমরা খেয়াল রাখবো, কিংবা এই টাকাকে অসম্মান করা যাবে না। কিন্তু যে মানুষটা একটা মানুষের কাছে নাও থাকতে পারে, কিন্তু টাকাকে আমরা বেশিরভাগ মানুষে অবহেলা করতেছি কিংবা খারাপ বলতেছি যে টাকাকে অসম্মান, কিন্তু টাকা চলতে হবে, কেন আমার আপনার টাকাই। তাহলে পরে এখানে ফেলা ফেলানো দেওয়ার কিছু নাই, আজকে এখানে চলতেছে না, কালকে কিন্তু আরেক জায়গায় চলবে। এক্ষেত্রে টাকা অসম্মান করার কিছু না। ভিডিওটি ভাই বেশি বেশি শেয়ার।